ও বাচ্চাদের মতন বলছে কি আমি দোলনায় উঠবো না, আমি দোলনায় উঠবো না।
স্ট্যান্ড দিয়েছে।
ওলে বাবা, হ্যান্ডশেক করছে। ওলে বাবালে।
একটু জুম করে তুলবা।
নতুন ভিডিওতে সবাইকে আর একবার আমার চ্যানেলে welcome. আর আজকে হচ্ছে সরস্বতী পুজো, তার সাথে সাথে হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে, মানে বাঙালির একেবারে প্রেম দিবস উদযাপন যাকে বলে। তো আমরা দুপুর হতে না হতে খেয়ে দিয়ে দুজনেই বেরিয়ে পড়েছি। আগে একটু যাব আমাদের কলেজে, আর বেরোতে না বেরোতেই দেখছি একদম গলির মোড়ে মোড়ে কিন্তু বেশ ভালোই পুজো হয়েছে। আর আমাদের পাড়াতেও পুজো হয়েছে আজকে। এই যে ঢুকে পড়েছি পাড়ার গলিতে, আর ঢুকতে না ঢুকতে দেখছি এখানে সব শাড়ি পরে একদম, তার সাথে আবার ছবি টবিও তুলতে ব্যস্ত রয়েছে। আর ওই যে ওইদিকে রয়েছে আমাদের পুজো হয়েছে। প্রতিবার কিন্তু দুর্গা পুজোটা আমাদের এখানেই হয়, তার সাথে সরস্বতী পুজোটাও হয়। তবে এখন আগে ঢুকবো একটু বাড়িতে, দুষ্টুকে নেব।
যাবো বলে ওরকম করছে। আমরা চলে যাচ্ছি সবাই, দুষ্টু চলে যাচ্ছে, আমি চলে যাচ্ছি।
নিয়ে চলে
ঠিক আছে তো,
দেখো দেখো ওর কাণ্ড দেখো। Tata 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 tata.
চল আম্মা গেলাম গেলাম, গেট দাও গেট দাও গেট দাও। তাড়াতাড়ি চলো, রোজ চলে গেল সব, আজকে আর হলো না। তারপরটা নিয়েছিস?
আমরা এখন যাচ্ছি আগে প্রথমে কলেজে, তারপর ওখান থেকে
পিছনে দেখ, পিছনে দেখ, মাকে দেখ, মারতে দি। ই মা, মা তোমাকে ব্লগে দিয়েছি এরকম করে।
তারপর ওখান থেকে যাবো বিসিকেভিতে, কারণ ও ফটোগ্রাফি করবে, ও আর দাদা। আগে ঠাকুরটা কলেজে দেখে নি, তারপরে
আর তোরা করবি না, সর।
আমাদের আর করার সময় পাবো না।
চ চ চ চ চ।
তোমাকে নিয়ে নিচ্ছি। আরে বাবা তুমি যাও,
না করলে জীবন চলবে না। চলো।
কেদার পাতার গন্ধ।
খুশি যেমন বলছি, যেমন খুশি।
বাবা কি অবস্থা গো কলেজে, মনে হচ্ছে একটু খেয়ে বসে আছি।
হ্যাঁ দাঁড়াবি তো, দাদা।
চলো আমরা ঝটপট গিয়ে ঠাকুরটা একটু দর্শন করে আসি। তবে ঠাকুরের নাকি গ্রিলটা বন্ধ করে দেওয়া হয়েছে। আসলে অনেক সকাল সকালই মনে হয় পুজোটা হয়ে গেছে, সেই কারণেই বন্ধ করে দেওয়া হয়েছে। তবে বাইরে থেকে যেটুকু পারি সেইটুকুই তোমাদের দেখানোর চেষ্টা করব। মায়ের মুখটা কিন্তু সত্যি খুব সুন্দর হয়েছে দেখতে। বাহ, সরস্বতী ঠাকুর দেখলেই না সেই ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আমরা কত যখন পড়াশোনা করতাম কি সুন্দর একসাথে সবাই মিলে পুজো করতাম, অঞ্জলি দিতাম। এখন বড় হওয়ার সাথে সাথে সত্যি অনেক কিছু প্রায় বদলেই গেছে।
আমরা এখন কলেজে আছি, আর ওই যে কলেজের ঠাকুরের গেটটা বন্ধ করে দিয়েছে। বাইরে থেকে যতটুকু সম্ভব ওটুকু ফটো তুলে নিয়ে এসেছি। আর এই যে এখন আমরা কলেজ থেকে যাব বিসিকেভিতে একটু ফটোগ্রাফি করতে।
চলে যাচ্ছ?
আর এমনি তো ওয়েদারটা পুরো কেমন একটা মেঘলা মেঘলা টাইপের হয়ে গেছে, রোদটাও চলে গেছে, রোদটা আগের মতন নেই। আরে দেরি হয়ে যাবে তো।
আরে
ঠিক আছে, দাদাও যাবে। আর একদম দুষ্টু খুব ভালো করে সেজে সেজে এসছে। প্রি ওয়েডিং, যাই হোক, প্রি ওয়েডিং বিয়ের আগে ছবি টবি যে প্রি ওয়েডিং ব্যাপার স্যাপার থাকে সেটা করবে। আর ওটা কোথায়? ট্রাইপডটা আনা হয়নি।
এটা কি?
ও ভুলে গেছি, না আনা হয়েছে। তো চলো বেরোই এখান থেকে, বিচে বিচে গিয়ে দেখা
কি করছে, এমনি রোদ চলে যাবে দেখ।
সূর্য এখন একটু উপরে আছে, মেঘলা করে যা চলে যা চলে যা চলে যা চলে যা
হচ্ছে।
কি খারাপ লাগছে।
চলে যা।
যা
কলেজ থেকে বেরিয়ে পড়েছি। আর দেখো, দেখেছো ওয়েদারটা একটু মেঘলা মেঘলা হয়ে গেছে। সকাল থেকে বেশ ভালোই টুকটাক রোদ দিয়েছে, কিন্তু এখন আবার একটু বেলা বাড়তে না বাড়তেই মেঘলা মেঘলা হয়ে গেছে। খুব একটা কিন্তু বেশি সময় হয়নি, চারটেও বাজেনি এখনও, তবু মেঘলা মেঘলা হয়ে গেছে। আর দেখো এই ব্রিজটার সঙ্গে তো তোমরা অনেকেই পরিচিত, আমি আগেও ভিডিওতে দেখিয়েছিলাম। এই ব্রিজটাও কিন্তু এখন প্রায় চালু হয়ে গেছে, জানো তো। ওপর দিয়ে গাড়ি বেশ ভালোই যাচ্ছে টুকটাক। আর এই যে এদিকেও প্রায় রাস্তার কাজ চলছে, তবে আমরা আর বেশিক্ষণ না, এই দু তিন মিনিটের মধ্যেই পৌঁছে যাব। সামনে দেখতে পাচ্ছি ওই ডান দিকের গলিটা, এই রাস্তাটা মাঝখানটা ক্রস করলেই এই যে এই গলিটা দিয়ে ঢুকে যাব। আর ঢুকলেই ভিতরে একটা বেশ সুন্দর জায়গা দেখে আমরা ফটো তোলার একদম শুরু করে দেবো আর কি। অনেকটা বড়ই জায়গা এই জায়গাটা, তবে একটু ঠিকঠাক ভালো জায়গা থেকে, ফাঁকা জায়গা থেকে ছবি তোলার জন্য আমরা দাঁড়াবো ওখানে।
আর দেখো রাস্তা তো ভাঙা চলে যাবে, জলটা নিচে নামবে,
এখানটা দাঁড়িয়ে এখানে।
ভালো উঠবে না বলো?
হ্যাঁ,
ঠিক আছে না,
এখানে ভূত আছে।
ভূত নেই লোকেশনটা।
এখানে একদম ফাঁকা জায়গা, কেউ নেই, কত কিছু হয় এসব জায়গায়,
এই সমস্ত ভ্লগে দিস না, লোকে
তাই না বলো?
কি হবে এখানে আবার?
লোকে তোকে দেবে।
পুরো ফাঁকা। এগুলো কি গাছ গো? এগুলো জব গাছ?
জব গাছ না
গ্যামা মনে হয় নাকি
গামা? সেটা আবার কি গো দাদা?
গরু খাওয়ানোর ঘাস।
এগুলো গরু খাওয়ানোর গাছ?
হুম,
তো এগুলো ধানের মতন দেখতে কেন? এগুলো কি?
গ্যামা ফল,
ও, ওগুলো গরু খাওয়ানোর গাছ। Gamma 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 মানে
gamma gamma.
দেখ
এখন আমাকে ফোনটা নিতে পাঠিয়েছে, কারণ ওর ফোনের মধ্যে নাকি অনেক ছবিও নিয়ে এসেছে বাড়ি থেকে, কিভাবে ফটো তুলবে সেই কারণে। আর ওই যে রেডি হয়ে গেছে ক্যামেরা। এই গাছটা দেখো কি সুন্দর লাগছে দেখতে, কি গাছ নাম জানি না, তবে ভালো লাগছে দেখতে। সূর্যটা অস্ত যাচ্ছে, ওই জন্য আরো বেশি ভালো লাগছে।
তুই আমাকে দেখা, আমি না দেখি, আমি দেখি গো।
পুরো ফাঁকা একটা জায়গা, কেউ নেই আশেপাশে, একদম ফাঁকা, খালি আমরা চারজনই রয়েছি। দেখতেই পাচ্ছ ওই যে পিছনে অলরেডি শুরু হয়ে গেছে ফটোগ্রাফি করা। আমি এই বাড়ি থেকে প্রায় আড়াইটা নাগাদ বেরিয়েছি, তো বেরিয়ে একদম চলে গেছি আগে ডাইরেক্ট কলেজে, ঠিক আছে। কলেজ থেকে তো দেখে ঠাকুরটা, তারপরে আমরা আগে বাড়ি গেছি কলেজ থেকে, ওই বাড়ি গেছি, দুষ্টুকে তুলেছি, তুলে ওখান থেকে কলেজে গেছি, কলেজে ঠাকুরটা দেখে তারপরে বিসিকেপিতে ডাইরেক্ট চলে এসেছি। আর একটু মেঘলা মেঘলা হয়ে গেছে ওয়েদারটা, ওই জন্য একটু কেমন লাগছে যেন। তবে এখন আবার সূর্য একটু দেখা যাচ্ছে, এখন অল্প একটু দেখা যাচ্ছে, আবার একটু একটু উঠছে আর কি, যেহেতু অস্ত যাওয়ার সময় হয়েও এসেছে। আর একটু ওয়েদারটা মেঘলা মেঘলা করে কেমন যেন লাগছে। তবে ফটো তো এখন ওখানে শুরু হয়ে গেছে তোলা, আর ফটোগুলো তোমাদের দেখাবো কেমন উঠেছে। ওরা ছবি তুলুক, তারপর আর আমরা কিছু ছবি তুলবো। আর তোমরাও আজকে ভ্যালেন্টাইন্স ডে থেকে কী করলে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি কিছুই করিনি, ঠিক আছে, আমি খালি ওদের ক্যামেরাম্যান হয়ে এসেছি এখানে। আমি আর ও জাস্ট ক্যামেরাম্যান হয়ে এসেছি দুষ্টুদের, ঠিক আছে। দেখি
দুষ্ট চোখ কোনো বন্ধ হয়ে গেল,
ভালোই তো এসছে,
দুষ্ট চোখ বন্ধ করে ফেলেছিস।
ভালো এসছে। এই যে আমাকে দিয়ে কাজ দিয়েছে, আমার হাতে ফুল।
হ্যাঁ
হয়েছে?
আমি অন্য তাকাচ্ছি, তুমি আমার বলো।
সামান্য একটা ফটো, তাও আবার দেখে, ফোন দেখে, বই দেখে, বাবা।
সেটা কি ভিডিও হচ্ছে? দাদা দেখ পোস্ট দিচ্ছিস দে। হ্যাঁ
ওয়ান টু থ্রি স্টার্ট হয়ে গেছে। দেখে দেখে শেড আসেনি।
এ বাবা আমার ইয়ে সেটটা আসেনি, দাঁড়া দাঁড়া দাঁড়া, লাইটটা কালো কালো হয়ে গেল।
হাসি পেয়ে যাচ্ছে ব্যাং।
এটা আবার কি হচ্ছে কায়দা কারণ, ওরে বাবা।
হ্যাঁ
দেখি কেমন এসছে, হেভি এসছে। দেখি ফটোটা ভালো এসছে, এবার বাঁধিয়ে রাখার মতো ফটো এসেছে,
ফটো সত্যি ভালো হচ্ছে, ফটো ভালো হচ্ছে।
ওরা এবার একটু জুম করে তুলবা।
দারুণ এসছে ফটো, ফটো দারুণ এসছে।
আমাকে আমাকে কি মোটা মোটা লাগছে রে।
এরপরে
এবার লোকেশন
যাও।
এবার এবার লোকেশন চেঞ্জ, চলো তুমি রাস্তা।
চেঞ্জ। হ্যাঁ ওসব উল্টো পাল্টা ভিডিও নিবি।
আমাদের ফোন টোন দেখতে নেই, সব পাশ করে এসেছি।
হ্যাঁ
আসো চলে আসো, বুঝলি দুষ্টু, এই ক্লাস পড়ে এসেছি। দাদা ধরেই আছে, তুমি দাদা
ওদের এমন একটা জায়গা।
না, ভিডিও হচ্ছে।
হ্যাঁ
এমনি দাঁড়াচ্ছে নর্মাল
ও এরকম বা বল,
তুলছি তো, একই পোস্ট কতক্ষণ দাঁড়াবে, অন্যরকম পোস্ট কর।
হয়ে গেল।
তুলেছি, উঠেছে, বলবি তো
হ্যাঁ
ওরা কি সুন্দর একটা পোস্ট দিল না, আমরা
সেটা।
সমস্যা আছে,
এবার আমাদের লোকেশন চেঞ্জ হবে, এখানে হয়ে গেছে তোলা, আর ভালো লাগছে না ওর এখানে।
তোকে চেঞ্জ করে দেবো।
এবার ওই জন্য এখান থেকে লোকেশনটা চেঞ্জ করা হবে, অন্য জায়গায় যাওয়া হবে, বিসিকেভির মধ্যেই কিন্তু একটু অন্য জায়গায় আর কি।
বিসিকেভি না, এটা ফার্মের।
ও এটা ফার্মের মধ্যে পড়ছে, বলছে এটা ফার্মের মধ্যে পড়ছে।
ঠিক আছে চল এবার। দাদাকে হেল্প কর না, যা না
এবার যাবে হচ্ছে ইয়েতে।
খুলে দে, আমি নিয়ে নিচ্ছি হাতে। হোল্ড করে দে।
ধর তুই এটা ধরে, বলছে হাত দিয়ে তুলবি, এই স্ট্যান্ড দিয়ে তুই পারিস না তুলতে ছবি, তোর ফটোগ্রাফারের অভিজ্ঞতা একদম ভালো না।
চুপ কর তো।
এবার ওইদিকে যাবো,
মাঠের মধ্যে না, রাস্তা দিয়ে।
ও চলো, ওট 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 যা। আমরা একটা পার্ক খুঁজে পেয়েছি দেখো, এবার এখানে ছবি তোলা হবে, এই পার্কেই তোলা হবে।
একদম একদম একদম।
চলো, কিন্তু পার্কের অবস্থা খুব খারাপ।
বাচ্চাদের, এই ও বাচ্চাদের মতো বলছে আমি দোলনায় উঠবো না, আমি দোলনায় উঠবো না।
কি রাস্তা বানিয়েছে, কি রাস্তা বানিয়েছে, স্ট্যান্ড
কি বলছে?
ও বাচ্চাদের মতন বলছে কি আমি দোলনায় উঠবো না, আমি দোলনায় উঠবো না।
স্ট্যান্ড দিয়েছে, পিচ উঠে গেছে।
ছি দাদা, তুমি রাস্তাটা ভেঙে দিলা, কি অবস্থা।
দোলনা ভেঙে দুষ্টু পড়ে গেল।
কত বছর পর
দুষ্টু বসিস না, জং পড়ে গেছে।
এগুলো বাচ্চাদের জন্য কিন্তু। দুষ্টু
কিছু আমার ওয়েট নেই বেশি, কিছু বলবে না। আমার ওয়েট নেই বেশি। আরে তুমি একটা ফটো তুলে, এই বাবা ধরে দেখো।
বসতে পারবো।
এবার সবাই জিজ্ঞাসা করবে এইটা কোথাকার পাস, কোথাকার পাস।
দুষ্টু পাটা ওকে ছড়াস না, তাহলে বাজে আসবে দেখতে।
এটার উপর উঠে ছবি তুলবি।
হ্যাঁ দাদা, পিছনে পিছনটা দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই দুলিস না, তুই দাঁড়া।
তুই দুলিস না, তুই দুলিস না, তুই পাটা তুলিস না, পাটা নামিয়ে দে হালকা। হ্যাঁ পাটা গুটিয়ে দে। তুমি হান ইয়ে চেনটা ধরে দাঁড়া, চেনটা ধরে কাছে একটু কাছে আসো।
পারফেক্ট। হ্যাঁ
এক কাজ করো, তুমি এদিক ঘোরো, ওই দিক ঘুরবে, পিঠে পিঠে দুজন দুজনে।
হ্যাঁ হ্যাঁ, না না একটা ওরা শোন, দাঁড়া আগে আমারটা শোন।
এরকম
এরকম একটা ভাবে তাকিয়ে তাকাবো, ও তাকাবে, এভাবে করে হয়েছে।
হয়েছে?
তোকে লোক দেখ
তুই ওগুলো তুলিস না, এগুলো দিস না।
দুষ্টু রডটাকে একটু চিপকে দাঁড়া।
কিভাবে ফটো তুলেই যাচ্ছে। ওই দাঁড়া, বাইক আসছে ওইদিকে। এবার আমি নিজের একটা ফটো তুলতে এসেছি। দেখো কতগুলো ক্যামেরা, দেখো। চলে আসো। হয়নি এখনো? খুবই ভালো লাগছে।
দুষ্টু চোখ বন্ধ করিস না, দুষ্টু চোখ বন্ধ করিস না।
বিয়ের খুশিতে একেবারে অট্ট হাসি। আরে কোথায় যাও ঠাকুর।
আর কিছু নেই? আর কোনো পোজ?
গাছের নিচে তুমি দাঁড়িয়ে, গাছই তো নেই।
মাটিতে বসো দুজন, পিঠে পিঠ লাগিয়ে পিঠ দাঁড়িয়ে থাক, এ মানে বসে থাক,
এবারে এবার একটা হ্যাঁ বস বস। মানুষ তো তোকে ইয়ে দেবে, বলবে সাহায্যের জন্য বসে।
চোখ বন্ধ করিস না। এ ভালো আসছে।
পেছনটা নেই।
আমাদের
পায়ে কিছু হয়েছে নাকি?
পায়ে একটুখানি
ওই দাঁড়িয়ে যাচ্ছে
কিছু লেগেছিল, ওষুধ করে এখন ঠিক আছে।
ও কি স্পেনিয়ান না স্পিচ?
চেরির মতন, আমাদের আমাদের চেরির মতো
পিচি এই সেই যেটা বলে আর কি।
ও আঙুলগুলো, এই আঙুলগুলো যেটা।
উঠে
দাও, হ্যান্ডশেক করে দাও, হ্যান্ডশেক করে দাও, সিট করো,
গাড়ি আছে।
sit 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 Mishti
ও বাবা, একে দেখলে চেরি।
মিষ্টি।
Mishti sit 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 sit
ও আনন্দ পেয়েছে।
করো, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো, handshake করো মা।
Mishti sit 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 sit.
ওরা নতুন লোক দেখেছিল, খুব আনন্দ পেয়ে গেছে।
এবার হ্যান্ডশেক করে দাও, হ্যান্ডশেক করে দাও, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো।
করো করো, তোমার পছন্দ না আমাদেরকে, করো করো।
ওলে বাবালে হ্যান্ডশেক করছে।
কি হয়েছে?
ওলে বাবালে
তোমাকে দেখলে চেরি যা করবে না হিংসায়।
এগুলো হয় রোগ লেগে যাচ্ছে না।
এমনি কোনো প্রবলেম হয় না তো? এরকম ও কি অনেক বছর হয়েছে? কত বছর?
খুব ভালো চায় না।
এ তিন বছর দু মাস।
তিন বছর হয়েছে মাত্র।
আমাদের একটা আছে
আমার গোল্ডেন আছে।
এরকমই।
না না,
কি হয়েছে তোমার?
না গোল্ডেন, গোল্ডেনটা তো ও একদম বাঘের মতো।
গোল্ডেন রিট্রিভার, ওই যে দেখিয়েছিলাম যে গোল্ডেন রিট্রিভার বড়।
আমাদের ফটো তোলা হয়ে গেছে এখানে, কারণ অন্ধকার হয়ে যাচ্ছে আর মেঘলা যেহেতু রয়েছে ওই জন্য তাড়াতাড়ি সূর্যটা একদম ডুবে গেছে, ঢেকে গেছে।
ডোবিনি ঢেকে গেছে।
যাই হোক, তো এখান থেকে আমরা এবারে বেরিয়ে যাব। গাড়ি আসছে,
এই তো আমি তো
গাছটা লাগলো রে
তো বড় গাড়ি, একটা বড় গাড়ি ঢুকেছে এই রাস্তায়। আর এতক্ষণ এই রাস্তাটা একদম ফাঁকা ছিল, কিন্তু এখন এই রাস্তাটার মধ্যে না পুরো জ্যাম হয়ে গেছে, ওই জন্য আরো দাঁড়ানো যাবে না, বেরিয়ে যেতে হবে এখন। আর দুষ্টু বলছে ফুচকা খাবে, যদি ফুচকা পায় তো ফুচকা খাবে, আর নাহলে সোজা টান টান বাড়ি। বাড়ি মানে হচ্ছে টালিখোলায় যাবো।
শ্বশুর বাড়ি।
ফুচকা ফুচকা না পেলে লক্ষণদার ঘুগনি খা, আলু কাবলি খা। টাটা।
চলো চলো যাচ্ছি।
ঘুরি না, তারপরে উঠছি, আমার ভয় করে বিশাল। ও চলো।
তোকে নেবে না গাড়ি?
চল। ফুচকা পাওয়া গেল না, ভালো লাগছে না।
হ্যাঁ ওই জন্য আমাদের গাড়িতে। হ্যাঁ
ফুচকা খেতে ইচ্ছা করছে, ফুচকা পাওয়া গেল না। চল।
কি অবস্থা চুলগুলো দেখো আমাদের, দেখো খুবই খারাপ অবস্থা চুলগুলো। আর এখন আমরা বাড়ি যাচ্ছি।
চলো বাড়ির কাছাকাছি চলে এসেছি, এবার বাড়ি ফেরার পালা। তাহলে আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। টাটা, চলো।